বিয়ে করলে তুমি এখন বলছো তোমার ছোট ভাই যার কিনা 10 বছর বয়স তার সাথে বিয়ে দিবে। এটা আমি কিছুতেই মেনে নিতে পারব না। ও একটা বাচ্চা ছেলে, আমার অভাব কি বুঝবে? তারপরেই বাচ্চা ছেলে আমার সাথে যা করল তা শুনলে মাথা ঘুরে যাবে। বন্ধুরা, মূল ঘটনা শুরু করার আগে একটি কথা তোমাদের বলতে চাই। তোমরা ঘটনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবে ঘটনার মূল বিষয়টা। তাহলে মূল ঘটনাটি বলি। তখন আমার বয়স ছিল 26। সেবার বসন্ত তখনও আসেনি। যে চাকরিটা তখন করতাম সেটা মাত্র 2 বছর আগেই পেয়েছি। আমি ঘরে বড় ছেলে, বড় বোনটার বিয়ে হয়েছিল। ভাইটা ইন্টারে পড়ত। আমার আরও একটা ছোট ভাই আছে, তার নাম সুমন। সে ক্লাস 8-এ পড়ে। চাকরির প্রথম বেতনের টাকাটা দিয়ে পরিবারের সবাইকে কিছু না কিছু কিনে দিয়েছিলাম। মায়ের জন্য শাড়ি, বাবার জন্য পাঞ্জাবি, ছোট ভাইটার জন্য শার্ট আর প্যান্ট। ঘরের জন্য একটা ফোনও কিনেছিলাম। তবে আমার জন্য আমি কিছু কিনিনি। আমার একটা অসুখ ছিল, কেউ জানত না, আমিও জেনেছি কিছুদিন আগে। ছোটকাল থেকে আমার মাথা মাঝে মাঝে প্রচণ্ড রকমের ব্যথা করছে। মাইগ্রেনের ওষুধ খেয়ে ব্যথা থাকে কোনো রকমে জমিয়ে রাখতাম। একদিন সবার সাথে ক্লাস করছিলাম। সেদিনও সকাল থেকে মাথা ব্যথা করছিল। চোখে আগে থেকে দেখতাম কম, মাথাটা ভো ভো করছিল। ব্যথাসহ যে লিমিট ক্রস করে আমি ক্লাসে অজ্ঞান হয়ে পড়ি। বন্ধুরা আমাকে ডাক্তারের কাছে নিল। হুঁশ ফিরল। ডাক্তার আমাকে কয়েকটা পরীক্ষা করাতে বললেন। করালাম, সেখানে ধরা পড়ল আমার মাথায় টিউমার জন্মেছে। অসুখের খবর আমি কাউকে জানাইনি। বুঝলাম আমি আর বেশি দিন বাঁচব না। সর্বোচ্চ হলে কয়েক বছর হয়তো চিকিৎসা সম্ভব না। তারপর থেকে পড়ালেখা ছেড়ে দিই। পরিবারের জন্য কিছু করার সিদ্ধান্ত নিলাম। ভাইটার নামে একটা অ্যাকাউন্ট খুলে সেখানে টাকা জমাতাম, কারণ আমার পরে পরিবারের দায়িত্বটা ভাইটাকে নিতে হবে। চাকরি করছি 2 বছর হয়ে গেল। মাথা ব্যথা, অনেকগুলো ওষুধ পকেটে পকেটে নিয়ে ঘুরি। চোখের গ্লাসটা অনেক পাওয়ারের এখন। কাউকে কিছু বলতাম না, বলেই বা লাভ কি। ডায়েরিতে কিছু লিখতাম না। রাত্রে উঠে নামাজ পড়ে পড়ে কাঁদতাম, মৃত্যুর প্রহর গুনতাম। এরই মাঝে একদিন বললেন, হাসিব অনেক তো হয়েছে, এবার বিয়ে করে ফেলো। এক নাতি নাতনির মুখ দেখাবো না। আমার মায়ের কথাটা আজও আমার কানে বাজে। আমি মাকে না বললাম, বললাম আরও পরে করব মা। কিন্তু মা নাছর বান্দা। বললেন, আমার তোর কোনো কথাই শুনব না, আমি মেয়ে দেখছি। মায়ের কথার উপরে কখনো কোনোদিন কথা বলিনি। মা আমাকে খুব ভালোবাসেন। মাকে বললাম, দেখো মা, তোমার এই রোগ আসুক না, ছেলের সাথে তার মেয়েকে বিয়ে দেবে, তার চেয়ে বরং আগে কিছুটা স্বাস্থ্য হোক, তারপর না হয় বিয়েটা করব। কিন্তু মা অন্য আমাকে বলে কি জানেন? বলে, আরে বাপ স্বাস্থ্য দেখবে, বিয়ের পরে হয়ে যাবে। আমি তোর আর কোনো কথা শুনব না, আমি মেয়ে দেখার ব্যবস্থা করছি। মা একটা মেয়েকে তার ছেলের বউ হিসেবে পছন্দ করেছেন। মেয়েটা অনেক ভালো, সুন্দর ও কম না। আমি মেয়েটাকে দুইবার মাত্র দেখেছিলাম। যে তাকিয়ে থাকার মতো রূপ ছিল, তার গালের পাশে তার একটা ছোট্ট তিল ছিল। ওই সময়টায় আমি খুব হতাশ হয়ে পড়ি। আমার কারণে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে, এটা আমি কখনো চাইতাম। আল্লাহর কাছে শুধু প্রার্থনা করতাম যেন আমি বিয়ের আগে আগেই মারা যায়। আমি জানি এ ধরনের দোয়া করা নিষেধ, কিন্তু স্রষ্টার কাছে আর কি বা চাওয়ার আছে। বাবা মা বিয়ের দিন তারিখ সব ঠিকঠাক করে ফেললেন। প্রতিটি সেকেন্ডগুলোকে তখন আমার নিকট বছরের মতো মনে হতো। প্রতিদিন ভাবতাম ঘুম থেকে যদি আর জেগে উঠতে না পারি তাহলে কতই না ভালো হয়। কিন্তু আশাটা কখনো বলেনি। বিয়ের সময়টা ক্রমশ ঘনিয়ে আসতে লাগল। আমার উদ্বিগ্নতা ও বাড়ছে। বিয়ের 3 দিন আগে মা বললেন শহর থেকে নতুন বউর জন্য যা যা লাগে তা কিনে আনতে। যাবার কোনো ইচ্ছাই আমার ছিল না, কিন্তু যেতেই হলো, উপায় ছিল না। কিছু দূর রিক্সা করে পরে একটা লোকাল বাসে উঠলাম। শহরে যাবার উদ্দেশ্যে মনের মধ্যে কিছু সাংসারিক দৃশ্য ভেসে উঠছিল। অবচেতন মনকে তো আর বাধা দেওয়া যায় না, তবুও মনটাকে সেখান হতে ঘোরাতে চেষ্টা করলাম। বাসে আমার মাথা ব্যথা শুরু হয়, ক্রমশ বাড়ছিল ব্যথাটা। এ সময় খুব খারাপ লাগে, চিৎকার করে কাঁদতে মন চায়। অনেক কোলাহলে আমার চেতন ফিরে আসুন। ঘুমেছিলাম নাকি অজ্ঞান ছিলাম মাথায় কাজ করল না। নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করলাম। প্রথমে কিছুই বুঝিনি, পরে বুঝতে পারলাম যে বাসে করে যাচ্ছিলাম, বাসে একটা দুর্ঘটনা ঘটে, কি কয়েকজন মারাও গেছে, অনেকে মারাত্মক আহত হয়েছে। আমি মাথায় আর কাঁধে প্রচণ্ড আঘাত পেয়েছিলাম, ব্যান্ডেজ লাগানো ছিল। এত মানুষের সাথে আমিও মারা গেলে অন্তত কিছুটা শান্তি পেতাম, কিন্তু বিধি আমার মরার দরকার ছিল, ওদের না। অথচ আমি মরিনি। খোদার ওপর রাগ হচ্ছিল। তখন খুব হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসল। ভাবলাম আমি হারিয়ে যাব, আর সবাই ভেবে নেবে আমিও মারা গেছি। পকেটে যেটা টাকা ছিল তা নিয়ে বেরিয়ে পড়ি অজানার উদ্দেশ্যে। লক্ষ্য আর বাড়িতে ফিরব না, মৃত হয়ে যাব। আজ 11 বছর আমি নিজের নাম চেঞ্জ করেছি, নিজেকে চেঞ্জ করে ফেলেছি। কেউ এখন আমাকে চেনে না, এমনকি মা ও না। গ্রামে গিয়েছিলাম কিছুদিন আগে, সত্যিই কেউ চিনেনি। বাবা মারা গেছেন না এখনও জীবিত আছেন, একেবারে বৃদ্ধ হয়ে গেছেন। ভাইটা একটা সরকারি চাকরি করে, বিয়ে করেছে, 5 বছরের একটা ফুটফুটে মেয়ে আছে, তার কোলে নিয়েছিলাম। আমার মুখের দিকে তাকিয়েছিল, কিছু বলতে চেয়েও বলেনি। বেশিক্ষণ খুলে রাখেনি, চলে এসেছি।
হেনার খোঁজ নিয়েছিলাম। আপনাদেরকে বলিনি যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, ওই মেয়েটার নাম ছিল হেনা। তারপর আমি মায়ের হাত থেকে বাঁচতে পারিনি। মা আমাকে বিয়ে দিয়ে দিল হেনার সাথে। কিন্তু আমি তো জানি আমি বেশিদিন বাঁচব না, কিন্তু হেনা এই বিষয়টা জানত না। আমি হেনাকে একদিন বললাম, শোনো হেনা, আমি তোমাকে আজ একটা কথা বলবো, তুমি কাউকে বলবে না তো, আমাকে কথা দাও। হেনা বলল, কি কথা যে কাউকে বলতে পারবো না, কি এমন কথা বলো? আমি হেনাকে আবারও অনুরোধ করে বললাম, হেনা, আমি তোমাকে যে কথাটা বলবো সেটা কাউকে বলবে না, আমার সাথে ওয়াদা করো। আরে ঠিক আছে, বলবো না। বলো কি কথা? শোনো তাহলে, আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম না, আমার মায়ের স্বপ্ন ছিল আমি তোমাকে বিয়ে করি, আর তাই মাকে খুশি করার জন্য আমি তোমাকে বিয়ে করেছি। আসলে আমিও তোমাকে মন থেকে ভালোবাসি, কিন্তু আমি আর বেশি দিন বাঁচব না, বেশি হলে এক মাস। এই কথা শোনার পর হেনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কেন, তোমার কি হয়েছে, তুমি বাঁচবে না? শোনো, ডাক্তার বলেছে আমার ক্যান্সার হয়েছে, তাই আর বেশি দিন বাঁচব না। আমার হেনা এই কথাটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। হেনা বলল, তুমি মরে গেলে আমি কি নিয়ে বাঁচব? হেনা কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি আমায় কোনো পরিস্থিতির শিকার ফেললাম। তখন আমি হেনাকে বললাম, হেনা, আমার তোমার প্রতি একটা আবদার আছে, রাখবে? যদি রাখো তাহলে বলতে পারি। হেনা, তুমি আমায় ক্ষমা করে দিও, আর আমি মরার আগে তোমাকেই বাড়িতে রেখে যাওয়ার ব্যবস্থা করে যাব। হেনা বলল, মানে? তখন আমি বললাম, আমার আদরের একটা ছোট ভাই আছে, তার বয়স 10 বছর, আমি মরে গেলে তুমি তাকে স্বামী হিসেবে মেনে নিয়ে আমার মায়ের সংসারে থেকো, তোমার কাছে আমার এটাই চাওয়া। তখন হেনা আমাকে ধমক দিয়ে বলল, কি একটা বাচ্চা ছেলের সাথে আমার আবার বিয়ে দিবে? এটা আমি কোনোদিন মেনে নিতে পারব না। সে আমার অভাব কি বুঝবে, সে তো আমার সন্তানের মতো। তখন আমি বললাম, শোনো হেনা, আমার ছোট ভাইটা খুব ভালো, ওকে বিয়ে করলে তুমি অনেক ভালো থাকবে, তোমার সুখ দুঃখ ভাগ করে নেবে। হেনা, আমি তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমার এই কথাটা রাখো, এতে আমার মনেও আত্মা শান্তি পাবে। তখন হেনা রাজি হল। তারপর আমি একদিন হেনা আর আমার ছোট ভাই তাকে রাজি করিয়ে আমি তাদেরকে কাজী অফিসে গিয়ে বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার 6 দিন পর আমার মৃত্যু হয়। তারপর বাড়িতে কান্নার আওয়াজ। তখন আমার ছোট ভাই আমার মাকে বলল, মা, তুমি জানো ভাই আমার আগে ভাবিকে আমার হাতে তুলে দিয়ে গেছে, বলেছে আমি যেন ভাবি সব খোঁজ রাখি, কোনোদিন তাকে যেন কষ্ট না দেয়। তারপর কিছুদিন এভাবে কেটে গেল।
আমি ভাবিকে বললাম, ভাবি আর মন খারাপ করে থেকো না, এখন ঘরে চলো। তারপর একদিন রাতে ভাবি আর আমি এক ঘরে শুতে গেলাম। তখন ভাবির কানে বললাম, ভাবি আমি নিচে শুয়ে পড়ি, তুমি কাছে এসো। তখন ভাবি বলল, কি যাতা বলো, আমি তো তোমার এখন, তুমি নিচে থাকবে কেন? তখন সে উত্তর দিল, ভাবি তুমি আমার মায়ের সমতুল্য, আমি কি তোমায় বিয়ে করতে পারি? সেদিন কাজী অফিসে ভাইয়াকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি অফিসে গিয়েছিলাম, কিন্তু আমি ছোট হলে কি হবে, আমার মাথায় তখন একটা বুদ্ধি আসে। আমি আগের কাজীকে বলে রেখেছিলাম, দেখুন কাজী সাহেব, আমার ভাইকে মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্য এই বিয়েটা করা, আপনি নকল বিয়ে করিয়ে দেবেন, নইলে আমার স্কুলের বন্ধুদের নিয়ে আপনাকে কিছু একটা করে বসব। কাজে আমার কথায় ভয় পেয়ে গেল আর তোমার আমার বিয়েটা নকল করিয়ে দিল। তখন ভাবি বলল, এখন তাহলে আমার কি উপায় হবে? আমি বললাম, তুমি বাড়িতে আমার বসে থাকো, আর 2 বছর পর আমি তোমাকে বিয়ে করে নেব, কারণ এখন বিয়ে করলে আমি তোমাকে কি খাওয়াবো? আমি আর 2 বছর লেখাপড়া করলে এসসি পাশ করব, তখন একটা চাকরি নিয়ে তোমাকে বিয়ে করে নেব। ভাবি আমার কথায় রাজি হয়ে গেল আর বলল, আমার হবু বরের দেখি ভালো বুদ্ধি আছে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।